এমডি ইকবাল সাহেব, মুভি যদি রিলিজ দেওয়ার যদি আপনার চিন্তা ভাবনাই থাকে, হ্যাঁ, তাহলে আপনি কোনো অফিসিয়াল ট্রেলার বা কোনো গান কোনো রিলিজ করছেন না কেন? নাকি আপনি একা একাই হলে রিলিজ দিয়ে একা দেখে হিট করে বের হয়ে যাবেন? হ্যাঁ, নাকি আপনার একাই মানে একা এক ক্ষমতা দিয়ে আপনি হলে দিবেন, রিলিজ দিবেন হলে, নিজে একা গিয়ে পরিবারকে নিয়ে দেখে চলে আসবেন? এটাই কি আপনার চিন্তা ভাবনা হচ্ছে? আপনার পরে ময়ূরাক্ষী দেখেন কত কীভাবে প্রমোশনাল চালিয়ে দিচ্ছে আজকে দুই দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে। আপনার কি আপনার মধ্যে কোনো ধরনের প্রমোশনাল কিছু নাই? আমার মনে হচ্ছে আপনি ফ্যামিলিগতভাবে মুভিটা বানিয়েছেন, ফ্যামিলিগতভাবে দেখার জন্য মুভি রিলিজ দিবেন, হলে গিয়ে নিজেরা নিজেরা দেখে বেরিয়ে যাবেন। মানুষ জানতে হবে না যে রিভেঞ্জ মুভি আসবে, মানুষকে বুঝাইতে হবে না যে রিভেঞ্জ মুভি কী হতে যাচ্ছে। আপনার জন্য বুবলি আপুকে মানুষ বলবে যে বুবলির মুভি ইয়ে হয়েছে, ফ্লপ হয়েছে। কিন্তু আপনারা যদি ভালোভাবে প্রমোশন না করেন তাহলে তো মুভিটা ভালোভাবে মানে মানুষের কাছে পৌঁছাইতে পারবে না। একমাত্র প্রহেলিকা মুভির প্রযোজকটা ছিল পারফেক্ট আমার মনে হয় বুবলি আপুর জন্য। যেমন প্রমোশন করেছে তেমন কিন্তু মানুষের হৃদয়ে কেড়ে নিয়েছে, হ্যাঁ, প্রহেলিকা দিয়ে। আপনার আপনার সাথে আসলে কাজ করা কি ভুল হয়েছে জিয়াউল রোশন আর বুবলি আপুর?